ব্রিটেনে নতুন একটি প্রতারণা শুরু হয়েছে, সেটা হচ্ছে যে লটারি ভিসা। বলা হচ্ছে যে আমেরিকা যেরকম ডিভি ভিসার মাধ্যমে অনেকেই আমেরিকার ভিসা পান, ঠিক সেইভাবেই ব্রিটেনে লটারি ভিসা দেওয়া হচ্ছে। এরকম নামে প্রতারকরা ফেসবুক সহ নানান সামাজিক যোগাযোগ মাধ্যমে সেটা প্রচারণা চালিয়ে যাচ্ছে। এবং যেটা বলা হচ্ছে যে এই লটারি ভিসায় আপনি যদি কোয়ালিফাই করতে চান তাহলে তাদেরকে একটা নির্দিষ্ট ফি দিতে হবে, এই ধরনের প্রচারণা চালানো হচ্ছে। সুতরাং এই প্রচারণার ব্যাপারে এই আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে বলা হচ্ছে যে ব্রিটেনে লটারি ভিসা নামে কোনো স্কিম নেই। ব্রিটেনে শুধুমাত্র ওয়ার্ক পারমিট, স্টুডেন্ট ভিসা অথবা আপনি ভিজিটে আসতে পারবেন এই ধরনের কিছু, অথবা আপনি পারিবারিক সেটেলমেন্টে ব্রিটেনে আসতে পারবেন। কিন্তু লটারি ভিসা মানে আমেরিকা যেরকম ডিভি ভিসা বা অন্যান্য দেশে যেরকম মাঝে মধ্যে এই ধরনের স্কিম ছাড়া হয়, ব্রিটেনে কিন্তু এরকম লটারি ভিসা 2025 নামে কোনো স্কিম ঘোষণা করা হয়নি। সুতরাং যারা ফেসবুকে অথবা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ধরনের প্রতারণা দেখবেন তাহলে বুঝবেন যে এই প্রচারণাটি হচ্ছে সম্পূর্ণ প্রতারণা, প্রতারণার একটি ফাঁদ পাতা হচ্ছে। যারা অনেকেই আমরা জানি যে ব্রিটেনে আসার জন্য নানানভাবে চেষ্টা করেন, কিন্তু প্রতারিত হওয়ার ঘটনাও কিন্তু প্রচুর ঘটছে। আমরা যদি বলি যে স্টুডেন্ট ভিসা নিয়ে অনেকে এসেছেন, কিন্তু আসার পরে দেখা যাচ্ছে যে অ্যাসাইলাম সিক করছেন, যেটা নিয়ে এখন বড় মাপে কথা হচ্ছে। আগামী দু এক সপ্তাহের মধ্যে এই যারা অ্যাসাইলাম সিক করেছেন স্টুডেন্ট ভিসা থেকে, তাদের ব্যাপারে একটা কড়াকড়ি আসার সম্ভাবনার কথা আজকে গার্ডিয়ানে প্রকাশ করা হয়েছে। অনেকেই ওয়ার্ক পারমিটে ব্রিটেনে এসে প্রতারণার শিকার হয়েছেন, নানান ধরনের ওয়ার্ক পারমিটে এসেছেন এবং আসার পরে দেখা গেছে যে লক্ষ লক্ষ টাকা খরচ করে আসার পরে ব্রিটেনে কাজ নেই। সুতরাং এই লটারি ভিসা এই ধরনের কোনো স্কিম নেই, এটা আমরা আপনাদেরকে নিশ্চিতভাবে বলতে পারি। এবং এই স্কিমে যদি কেউ অংশ নিতে চান তাহলে এটা সম্পূর্ণ ভুল হবে এবং এর মাধ্যমে টাকা দেওয়া সম্পূর্ণ এটি বুঝবেন যে একটি প্রতারণার জালে আপনারা পা দিচ্ছেন। আসম মাসুম, Runner TV, London.